বুর্জ খলিফা নয়, বিশ্বের সেরা বিল্ডিং বলা হয় সিঙ্গাপুরের ইন্টারলেসকে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও ইন্টারলেসের স্থাপত্য সৌন্দর্যের কাছে হার মানে বুর্জ খলিফা কিংবা টুইন টাওয়ারের মতো আকাশ ছোঁয়া অট্টালিকাও। 1,70,000 বর্গমিটারের এই ভবনে রয়েছে 1400 ইউনিট। বিশাল বিশাল একাধিক উঠানের পাশাপাশি এতে রয়েছে একাধিক সুইমিং পুল। বিশাল এলাকা নিয়ে ষড়ভুজ আকৃতির এই বিল্ডিং যেন স্থাপত্য ইতিহাসের এক অবাক করা বিষয়। অনেকের মনে প্রশ্ন, কি কি সুবিধা রয়েছে এই ভবনে, কোন কোন দিক দিয়ে এটি অন্যদের থেকে একেবারেই আলাদা, কেনই বা একে বলা হয় বিশ্বের সেরা বিল্ডিং? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। বিজ্ঞান আর প্রযুক্তির উন্নতিতে পৃথিবীর বুকে গড়ে উঠেছে বিশাল বিশাল সব স্থাপনা। কোথাও বিশাল নদী পাড়ি দিতে বানানো হচ্ছে ব্রিজ, আবার কোথাও নদীর তলদেশ কিংবা পাহাড় কেটে বানানো হচ্ছে টানেল। তবে এসবের বাইরে ব্যক্তিগত উদ্যোগেও বেশ কিছু বিশাল অ্যাপার্টমেন্ট বানিয়ে তাক লাগিয়ে দিচ্ছেন বিশ্বের ধনকুবেরা, যার মধ্যে একটি হলো সিঙ্গাপুরের ইন্টারলেস। পৃথিবীতে স্থাপত্যের মাইলফলক হয়ে দাঁড়িয়েছে সিঙ্গাপুরের এই ইন্টারলেস বিল্ডিং।